আসসালামু আলাইকুম। Mafia Jungkook part ওয়ানে আমরা দেখেছি ইউন কাঁদছে আর জাংকুককে বলছে, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমার জীবনটা এভাবে নষ্ট করে দিলেন? তো তারপর কি হয়েছিল সেটাই তোমাদের বলবো, চলো ভিডিওটা শুরু করি। ইউনের কথা শুনে জাংকুক বলে, কেন তোমাদের জীবনটা নষ্ট করেছি শুনতে চাও? তাহলে শোনো, আজ থেকে উনিশ বছর আগে আমার বাবা মায়ের লাশ আমার সামনে থেকে নিয়ে যেতে দেখেছি। তোমার বাবা মা, ইউন, তোমার বাবা মাই আমার বাবা মাকে মেরেছে, আমাকে এতিম করেছে। তোমার বাবা মায়ের কাছে যে সম্পত্তি আছে না, সব আমার বাবা মায়ের সম্পত্তি। তোমার বাবা মায়ের কাছে যে সম্পত্তি আছে না, সব আমার বাবা মাকে খুন করে নিয়েছে। ইউন তখন বলে, জাংকুক তুমি তাহলে আমার কাকাতো ভাই? জাংকুক বলে, হ্যাঁ। ইউন বলে, জাংকুক তুমি আমার বাবা মাকে সম্পূর্ণ ভুল বুঝছো, সম্পূর্ণ ভুল বুঝেছো। তোমার বাবা মায়ের খুনি আমার বাবা মা নয়, বরং তোমার বাবার বন্ধু তোমার বাবা মায়ের খুনি, আর তারা তাদের শাস্তিও পেয়েছে। জাংকুক বলে, তোমরা কিভাবে জানলে তাদের খুনি আমার বাবার বন্ধু, আর সে কি শাস্তি পেয়েছে? ইউন বলে, কাকা কাকির লাশ যখন পুলিশ নিয়ে গিয়েছিল তারপর থেকে তোমাকে পাওয়া যাচ্ছিল না কোথাও। বাড়ির সিসিটিভি ফুটেজ দেখে জানা গিয়েছিল তোমার বাবা মায়ের খুনি তোমার বাবার বন্ধু। তোমার বাবার সাথে ওই লোকটার অফিসের কাজ নিয়ে ঝামেলা হয়েছিল, তাই খুন করেছে, আর উনি এখন জেলে, তার যাবজ্জীবন জেল হয়েছে। জাংকুক তখন চুপ হয়ে যায়। জাংকুকের চোখ দিয়ে পানি পড়ছে। ইউন তখন বলে, তুমি শুধু আমাদেরকে ভুল বুঝে তোমার নিজের জীবনটা নষ্ট করেছো। জাংকুক তখন বলে, আমি এটা বিশ্বাস করি না, প্রমাণ কি এটার? ইউন বলে, প্রমাণ চাও? তাহলে আমার সাথে চলো পুলিশ স্টেশনে। জাংকুক আর ইউন দুজনেই পুলিশের কাছে যায়। গিয়ে ইউন ওই জেলবন্দি জাংকুকের বাবা মায়ের খুনিকে দেখায় আর পুলিশকে এই খুনের কেস ফাইলটা একটু দেখাতে বলে। পুলিশ কেস ফাইলটা দেখায়। জাংকুক দেখে নিজের ভুল বুঝতে পারে আর ইউনের কাছে ক্ষমা চায়। ইউন বলে, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, তুমি আমার বাবা মায়ের কাছে ক্ষমা চাইবে। জাংকুক বলে, কিন্তু তোমার বাবা মা কোথায় আছে আমি জানি না। ইউন বলে, মানে? তখন জাংকুক সব খুলে বলে ইউনকে। ইউন সব শুনে কান্না করে আর বলে, এটা কি করেছো তুমি? জাংকুক বলে, তুমি প্লিজ কান্না থামাও, আমি তাদেরকে খুঁজে বের করব। তারপর কিছুদিনের মধ্যে জাংকুক আর ইউন তাদেরকে খুঁজে বের করে, কিন্তু তারা শুধু ইউনের বাবাকে পায়। ইউনের বাবা বলে ইউনের মা নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন তো ইউনের মাথায় আকাশ ভেঙে পড়েছে এমন অবস্থা। ইউন জাংকুককে অনেক কথা শোনায়। জাংকুকের আর কিছু বলার ভাষা থাকে না, তাই জাংকুক সেখান থেকে চলে আসে আর সব টাকা আর সম্পত্তি সবকিছুই জাংকুক ফেরত দিয়ে দেয়। তারপর পরিস্থিতি ঠান্ডা হলে জাংকুক ইউনের বাসায় যায়, কিন্তু ইউন জাংকুকের সাথে কথা বলে না। জাংকুক বলে, ইউন এখনো রাগ করে থাকবে? ইউন বলে, কি দরকার আপনার এখানে? জাংকুক বলে, আপনি করে কেন বলছো? ইউন বলে, মায়ের খুনির সাথে কিভাবে কথা বলা উচিত আমি তা জানি না, তাও আমি আপনি করে বলছি। জাংকুক বলে, আমি যা করেছি সব না জেনে না বুঝেই করেছি, আর আমি তো আন্টিকে মারিনি, সে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। ইউন বলে, আপনি তাদের বাড়ি থেকে বের না করে দিলে তাহলে এমন হতো না, আর তাছাড়া আপনি আমার জীবনটাও নষ্ট করেছেন, আপনি একজন অপরাধী, আপনি চলে যান আমার চোখের সামনে থেকে। জাংকুক বলে, ইউন যা হয়েছে সব ভুল, সব ভুলে যাও তুমি, মনে করে এটা একটা খারাপ স্বপ্ন ছিল, চলো আমরা নতুন করে জীবন শুরু করি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি? ইউন তখন বলে, কিভাবে থাকবো আমি তার সাথে সারা জীবন, যার জন্য আমার মা মারা গিয়েছে, আমি পারবো না। জাংকুক বলে, তার মানে তুমি রাজি না? ইউন বলে, না। তখন জাংকুক রাগান্বিত গলায় বলে, বিয়ে তো আমি তোমাকেই করব। এটা বলে জাংকুক ইউনকে কোলে উঠিয়ে নেয়। তখন ইউন জোরে চিৎকার করে তার বাবাকে ডাকে। তার বাবা আসে। তখন জাংকুক বলে, আপনি এখানেই থাকেন, আমি আসছি। তাই বলে জাংকুক ইউনকে নিয়ে তার বাড়ি চলে যায়। গিয়ে ইউনকে রুমে বন্ধ করে রেখে জাংকুক ইউনের বাবার কাছে আসে। জাংকুক ইউনের বাবাকে ওই দিন রাতের কথা সব খুলে বলে। জাংকুক বলে, তাহলে কি এখন আমাদের বিয়ে করে ফেলা উচিত? ইউনের বাবা কিছু সময় ভেবে বলে, হ্যাঁ বিয়ে করা উচিত, কিন্তু একটা শর্ত, তুমি একদম ভালো হয়ে যাবে, এসব মারামারি আর গ্যাঞ্জাম করবে না, আর আমার মেয়েকে ভালো রাখবে। জাংকুক বলে, ঠিক আছে, যতদিন ইউন বিয়ের জন্য রাজি না হচ্ছে ততদিন ইউন বন্দি থাকবে আমার বাড়িতে। ইউনের বাবা আর কিছু বলে না। জাংকুক ভাবে সে ভালো হয়ে যাবে, কিন্তু ইউনকে বিয়ে করার পরে, আগে না। তো জাংকুক রাতে বাড়ি যায়, গিয়ে ইউনের কাছে যায় আর বলে, এখন শুয়ে থাকলে হবে, আমি এসেছি দেখছো না? ইউন চুপ করেই থাকে। জাংকুক বলে, তুমি তো দেখছি ভালো কথার মানুষ না। এটা বলে ইউনের হাত ধরে। জাংকুক বলে, ইউন তুমি কি ওই দিনের ওই রাতটা আবার চাচ্ছ? এটা শুনে ইউন জাংকুকের দিকে রাগান্বিত অবস্থায় তাকায়। জাংকুক তখন মুচকি হেসে ইউনকে জড়িয়ে ধরে বলে, রাগ করে না পাগল মেয়ে। ইউন তখন কান্না করে দেয়। জাংকুক তখন আবার বলে, ইউন বিয়ে করবে আমায়, বিশ্বাস করো আমি ভালো হয়ে যাব। ইউন বলে, তোমার ভালো খারাপে আমার যায় আসে না। জাংকুক বলে, তাহলে তুমি চাও না আমি ভালো হই, তাই না? ইউন কোনো কথা বলে না। জাংকুক বলে, চলো। ইউন বলে, কোথায়? জাংকুক বলে, কাজী অফিসে, আমি এখনই তোমায় বিয়ে করব। ইউন বলে, আপনি আমার ইচ্ছার বিরুদ্ধে কিচ্ছু করতে পারেন না। জাংকুক বলে, তুমি কি ভালোভাবে যাবে নাকি তোমার বাবার কোনো ক্ষতি করব? ইউন তখন বলে, আপনি আমাকে ব্ল্যাকমেল করছেন। জাংকুক বলে, হ্যাঁ তুমি যদি মনে করো আমি তাহলে ব্ল্যাকমেলই করছি, এখন চলো তুমি। ইউন বলে, আমি যাব না। তখন জাংকুক ইউনকে কোলে তুলে নেয় আর কাজী অফিসে নিয়ে যায়। ইউন বরাবরের মতোই বলতে থাকে, আমি তোমাকে বিয়ে করব না। কাজীকে জাংকুক বলে, আমাদের বিয়ে পড়ান। তখন কাজী বলে, মেয়েটা তো রাজি নয়, জোর করে বিয়ে করা অপরাধ। জাংকুক তখন রিভলভার বের করে কাজীর মাথায় ধরে আর বলে, আপনাকে বিয়ে পড়াতে বলেছি, বিয়ে পড়ান। ইউন বলে, আমি বিয়ে করব না, তো কাজী কিভাবে বিয়ে পড়াবে? জাংকুক বলে, তুমি বিয়ে না করলে আমি কাজীকে মেরে দেব। ইউন তখন ভাবে জাংকুক তো ক্রেজি, যদি সত্যিই মেরে দেয়, তাই ইউন বিয়ের জন্য রাজি হয়ে যায়। তারপর অনেকদিন কেটে যায়। ইউন জাংকুককে স্বামী হিসেবে পরিচয় দিলেও সে জাংকুককে অপরাধীই ভাবে, কিন্তু জাংকুক এখন সম্পূর্ণ ভালো হয়ে গেছে। এভাবে ইউন আর জাংকুকের দিন কাটতে থাকে। একদিন ইউন জানতে পারে সে প্রেগনেন্ট। ইউন এখন জাংকুককে ভালোবাসতে শুরু করেছে। ইউন জাংকুককে বলে সে প্রেগনেন্ট। জাংকুক তো এটা শুনে মহা খুশি। এটা শুনে জাংকুক ইউনকে কোনো কাজ করতে দেয় না, ইউনকে অনেক কেয়ার করে। ইউনও জাংকুককে অনেক ভালোবাসে।
আসলে জাংকুকের মতো একজন মানুষকে কি ভালো না বেসে থাকা যায়? আর জাংকুক যা করেছে সব তো ভুল বুঝে করেছে। ইউনের মাকে তো জাংকুক নিজে মারেনি। যাই হোক, জাংকুক আর ইউনের একটা কিউট ছেলে হয়, আর ইউনের বাবাকে তারা তাদের সাথেই রাখে। সব মিলিয়ে তারা একটা হ্যাপি ফ্যামিলি। ইউন আর জাংকুক তাদের ছেলের সাথে খেলছিল। তখন জাংকুক ইউনকে বলে, সেই তো তুমি আমাকে বিয়ে করলে, আমাকে ভালোবাসলে, আবার আমার ছেলের মাও হলে, শুধু শুধু মাঝখানে আমাকে কষ্ট দিলে। তখন ইউন বলে, sorry but I love you. এটা বলে ইউন হাসে। জাংকুক বলে, I love you two. এটা বলে জাংকুক ইউন আর তার ছেলের মাথায় চুমু দেয়। এখানেই গল্পটা শেষ। আর্মি, তো স্টোরিটা কেমন হয়েছে জানতে চাচ্ছে আমার পার্পেল কালারের মন।